আরে এ দুটো কি ডিমই তো। ও নো, এই শাহনাজ, এ ডিম কিসে খেয়ে গেল মনে হয়। আরে দুই দুটো ডিম, ওমা আল্লাহ, ডিম দুটো খেয়ে গেল কিসে? এই জাহিন কি হচ্ছে? থাক সমস্যা নাই, তুমি ইয়ে করো না, ঝামেলা করো না। এক ঝামেলার ভিতর আর এক ঝামেলা, যে ডিম কিসে খেয়ে গেছে। আরে আল্লাহ, কি হলো এটা? কার ডিম? তিন জোড়া ডিম ছিল, এর ভিতরে কি হলো কিছুই তো বুঝতে পারছি না। এদের ক্ষুধাও তো পেয়েছে, খাদ্যও তো দেয়া আছে, কিন্তু নিচে দেওয়া দরকার। নাও নাও খাও, নাও। হ্যাঁ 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 না হ্যাঁ হ্যাঁ। ডিম তাহলে কি হলো? এই শাহনাজ কিসে যেন ডিম খেয়ে গেছে। মনটাই খারাপ হয়ে গেল। কিসের ডিম খেলো? তো খাদ্য তো এখানেও আছে, পানি আছে, খাদ্য আছে, ডিম এর নিচে ডিম আছে, এরও নিচে, এদের নিচে। এই তুই ডিম পারছিস না তো মনে হয়। ও নো, ওয়া ওয়া ওয়া, বাচ্চা ফুটেছে। আরে কি ভাবছিলাম আর কি হলো? আরে নতুন অতিথি চলে এসছে। ওয়া ওয়া ওয়া, আমার ফার্মের একদম নতুন অতিথি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ বাবা, বাচ্চা ফুটেছে বাবা। হ্যাঁ তুমি আসবা? তুমি দেখতে পাবো? আসো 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 আসো, দেখো নতুন বাচ্চা, নতুন অতিথি। উঠো আস্তে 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 আস্তে। বাহ বাহ, দাঁড়াও দেখাচ্ছি। এই যে বাবা, ওই যে, ওই যে, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে মুখ উঁচু করছে। তাহলে আমি তাহলে ক্যামেরাটা রেখে দিই, তারপর তোমাকে দেখাচ্ছি। যাক, গত প্রায় 6 মাস ধরে আমরা একেবারে বাচ্চা কবুতর পালন থেকে শুরু করেছিলাম। প্রথমে শুরুতেই এদেরকেই নিয়েছিলাম, এরা একদম নবীন ছিল। ছয়টা দিয়ে শুরু করেছিলাম। পরে এখন তো দেখতে দেখতে বহু কবুতর হয়ে গেল, তা প্রায় 26টি। তো এর ভেতরে এই প্রথম সংসারে নতুন অতিথি আসলো বলা যায়, এবং আমরা খুব খুশি। শাহনাজ, দুইটা বাচ্চা আছে, সুন্দর। শাহনাজ অনেক খুশি হবে নিশ্চিত। আমাদের খুব খুশির দিন আজকে। তো যাই হোক, কবুতর আমরা পুষছি, অনেক ভালো লাগছে, এগুলো দেখতেই ভালো লাগে। তাহলে এটা আর আতঙ্কের কোনো বিষয় না। এটা কি সরিয়ে রাখবো না এখানে রাখবো বুঝতে পারছি না। ওরাই তাহলে ফেলে দিয়েছে। এখন একটা কাজ করি, বাচ্চা দুটোকে না কি করা যায়। আচ্ছা, শাহনাজের সাথে কথা বলে, অভিজ্ঞ সাথে কথা বলে সিদ্ধান্ত নেওয়া যাবে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর সে সাথে একটা পরামর্শ আপনারা আমাদেরকে দিতে পারেন, সেটা হচ্ছে এই খামারটা সুন্দরভাবে বড় করার ইচ্ছে, কিন্তু একটা বিষয় নিয়ে আমি একটু চিন্তিত, সেটা হচ্ছে এর যে স্টুলের গন্ধটা হয় বা বিষটার যে গন্ধটা হয়, তীব্র একটা গন্ধ, এই গন্ধটা দূর করার উপায় কি আছে? নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন একটা ব্যাপার, তারপরও এমন কিছু দেওয়া যায় কি না যেটার কারণে দেখা যাচ্ছে গন্ধটা ছড়াবে না। আপনারা জানাবেন কমেন্টসে, আর আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই অবশ্যই নতুন অতিথির জন্য দোয়া করবেন। <laughs>